এই ভাই কি হয়েছে এখানে ভাই?
আর ভাই কই না, দেখেন না
আরে ভাই ওই যে বিয়া করছে পোলারে।
এই যে ছেলে বিয়া করছে, ওই যে ম্যাডাম,
কে বিয়ে করছে?
এই যে
এই যে ছেলে।
এই ছোট ভাই
হ্যাঁ হ্যাঁ,
বিয়ে করছে না আর আম্মা কোনটা?
না না বিয়া করছে, বিয়া
আরে না, বউ
হ্যাঁ
করছে ম্যাডাম।
বউ।
বউ।
হ্যাঁ,
আরে এত সুন্দর মেয়ে বিয়ে করছে এই ছোট ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, ছোট ভাই দিয়ে চাঁদের কপাল।
হুম,
ছোট ভাই তোমার নাম কি?
চান্দের কপাল মানে পুরা টপে আছে।
আমার নাম শিহাব,
তোমার বয়স কত?
আমার বয়স 12।
12 বছর।
12 বছর
জি।
তুমি করো কি?
আমি মাদ্রাসায় পড়ি।
মাদ্রাসায় পড়ো।
জি।
তাহলে এই যে তুমি এই আপুরে বিয়ে করছো?
জি।
আরে খোদা, কাম সারছে।
বিয়া করছে।
হ্যাঁ, তাইলে তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি গাজীপুর লক্ষ্মীপুর।
গাজীপুর লক্ষ্মীপুরা।
লক্ষ্মীপুরা।
হ্যাঁ, গাজীপুর লক্ষ্মীপুরা।
হ্যাঁ,
লক্ষ্মীপুরা গ্রামের নাম।
আচ্ছা এখন হচ্ছে কার আছে কোথায় এটা?
এই যে মামার বাড়ি, এই যে মামা,
কে মামাকে?
ওই যে তার মামার জিগা
ওই যে মামা, এই মামা এক কাম করাইছে।
আচ্ছা, আপনি কি এর মামা?
হ্যাঁ, আর মামা আমি।
আচ্ছা, এখন ঘটনাটা কি হয়েছে বলেন তো। এই যে
ঘটনাটা হলো মাদ্রাসায় পড়তো উনির কাছে।
হ্যাঁ, মানে আপনার বাইক হচ্ছে মাদ্রাসায় পড়তো।
হ্যাঁ, মাদ্রাসায় পড়তো, কিন্তু ওই আপুর কাছে প্রাইভেট পড়তো।
আচ্ছা আচ্ছা, এই আপনার বাইকনার বাড়ি কি এই যে আপনার বাড়ি কি এই গ্রামে?
হ্যাঁ, ওই জায়গায় একই জায়গায়, একই জায়গায়,
হ্যাঁ, একই গ্রাম,
একই গ্রামে।
একই গ্রামে পাশাপাশি।
একই গ্রাম।
হ্যাঁ
আচ্ছা, তো এই আপুর কাছে হচ্ছে পড়তো,
হুম।
হ্যাঁ,
তারপরে কি প্রেম ভালোবাসা হয়েছে নাকি?
হ্যাঁ, এরপরে প্রেম ভালোবাসা হয়েছে।
প্রেম ভালোবাসা হয়েছে। অনেক যে মামার কাছে আইসে, আয়া বলে কই হ্যাঁ আমার লাগে আলাপ করছে, কয় দেখ ভাই কি করবো বাইক না।
এরপর আপনার বাড়িতে এসে উঠছে নাকি?
হ্যাঁ, বাইক নিয়ে কথা কইতাছে
হ্যাঁ, আমার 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 বাসাতে করছে।
তা আপনার বোন বা যারা আছে মানে এরা কি মেনে নিছে?
না, হ্যাঁ, মাইনা নাই নাই।
না, মানে না
তা এখন ঘটনা হয়েছে, আপনি কি বিয়ে শাদী করছেন আগে নাকি?
জি করছিল।
তা ওই স্বামী কোথায়, কোন দেশে আছে?
বিদেশ কুয়েতে।
কুয়েত।
কুয়েতে আছে।
আচ্ছা, তা ওই স্বামীর রেখে আপনি কেন আসলেন?
কি করবো, উনি আসে না, এই জন্য আমি ওকে বিয়ে করে ফেলেছি।
মানে উনি বিদেশ গেছে কত বছর?
প্রায় 10 বছর।
10 বছর হয়েছে বিদেশ গেছে। মানে দেখা যায় আপনার খোঁজ খবর নিচ্ছে না, বাড়িতে কম আসে, যেখানে আপনি ওখান থেকে চলে আসছেন না।
না। জি।
এখন বিষয়টা হচ্ছে তোমার যে গার্জিয়ান যারা আছে তারা কি ঘটনাটা জানছে?
জি। জি জানছে।
তারা এখন কি বলতেছে?
এরা মাইনা নিতেছে না, বাসা থেকে বাইর করে দিছে, পরে মামার কাছে আছে।
ওর মামা মাইনা নিছে, মামার কাছে আছে ভাই, বাপ মা
মানে
মামাই মাইনা নিছে, পরে মামার কাছে।
কেউ রাজি না,
মানে তুমি এই বিয়ে করার পর হচ্ছে তোমার বাড়িতে গেছিলা, বউ নিয়ে গেছিলে নাকি?
জি। জি, বউ নিয়ে গেছিলাম।
তারপর বের করে দিছে।
জি।
এমনি তোমরা কয় ভাই বোন?
আমি একাই।
তুমি একাই?
জি।
হায় হায়, মানে আপনার ভাগ্নে হচ্ছে একা ওই সংসারে।
হ্যাঁ, আমার ভাগ্নে একাই।
আচ্ছা, আপনার ওর আব্বা কি করে?
ওর আব্বা মারা গেছে, মা
মা আছে খালি
মা আছে না?
আছে।
হায় হায় রে, এরকম একটা ঘটনা ঘটছে, এখন কি করবেন বলেন? আপনার ভাগ্নেই বসে বিয়ে করছে,
এখন বিয়া করছে, কেউ মাইনা নেয় না, বাধ্যতামূলক আমি মাইনা নিতে হয়েছে।
মাইনে নিতে বলতে আপনি এখন রাখছেন আপনার কাছে।
হ্যাঁ, আমার কাছে আছে, রাখছি।
তার কাছে আছে, এই বাড়িতে আছে।
মানে দর্শক ভাইরা কি বলবো, ওই যে একটা মানে কথায় বলে যে কলিকাল আসছে, হ্যাঁ এইটা সেই কলিকাল। এখানে এখন যে কত কিছুই ঘটে যেটা অবিশ্বাস্য। আপনারা দেখতে পাচ্ছেন যে এই 12 বছর একটা ছেলে, 12 বছর বয়স, মানে সে বিয়ে করছে এখানে। এই আপনার বয়স কত?
30।
30 বছরের একজন মহিলার বিয়ে করছে। তার স্বামী হচ্ছে কুয়েত থাকে। আসলে এ বিষয়ে আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্টস করবেন।